আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাতের ঢাকাতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। রাতে এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলাম, প্রচুর জ্যাম, তাই ফ্লাইওভারে না উঠে নিচ দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। তো জ্যাম প্রচুর। তো রাতের ঢাকা মোটামুটি অফিস টাইমের পরে জ্যাম থাকে, এটাই স্বাভাবিক। তো জ্যামের একটা লিমিট থাকতে হয়। এখানে এয়ারপোর্টে প্রচুর জ্যাম দেখি, উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে না গিয়ে নিচ দিয়ে মাঝখান দিয়ে গিয়েছিলাম জ্যামের কারণে। তো রাতের ঢাকা মোটামুটি অফিস টাইমের পরে জ্যাম থাকেই, এটাই স্বাভাবিক। মেনে নিয়ে আমাদের চলতে হয়, এটাই আমাদের জীবন। আর এভাবেই আমাদের কর্মজীবন চলে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি বন্ধু।